আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে।
দিল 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 রে দিল দিল।
দেখতেই পাচ্ছেন মেয়ে আমার কবুতরের বাচ্চাটা নিয়ে খেলা করতেছে, তো তার কাছে অনেক ভালো লাগে। তার আবু ফোন দিয়েছে, বলল যে কার বাবু? বলে আমার বাবু। মানে কামড় দিয়ে উলি বাবলি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আমার ফুল ভিডিও দেখবেন, টানবেন না প্লিজ প্লিজ। এখানে বিদায় নিয়ে নেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কান্দে না, এই যে আমি গাছ থেকে হলো কিছু বটবটি ছিঁড়ে নিয়েছি। সেদিনকার ঝড়ে হলো আর কি বটবটি গাছটা ঝাঁটা দিয়েছিলাম, সেই ঝাঁটা হলো ফালাই দিছে। তো সেদিন কিছুই হয় নাই, পরের দিন আবার ঝাঁটাটা গাইরা দিচ্ছি, বাবা ছেড়ে দাও। গাড়ার পরে হলো পানি দিছি, পানি দেওয়ার পর ঝাঁটাটা পড়ে গেছে। এখন একটা গাছ মারা গেছে, এই বটবটি গাছ মারা গেছে। তো কবুতরের কবুতরটা দেখেন কিভাবে উঠতেছে। বাবা ধরো না কিন্তু। আর মেয়ে এলো এদিকে, দেখেন কবুতরটা নিয়ে কি করতেছে, বাচ্চাটাকে নিয়ে। বাবা তুমি এমন করো না, আঁকা দিছে দেখছো, বারবার আঁকা দেয় ওরা। এই দেখেন আমাদের একটা কবুতরের বাচ্চা ফুটছে। তো দুইটা ডিম পারে, ওখান না দুইটা ডিম পারছে, একটা ডিম পড়ছে। ওইবারও এরকম কালারের বাচ্চা হয়েছে, এবারও এবার এরকম কালারের বাচ্চা হলো। তো বাচ্চাগুলি দেখতে কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগে। ও হো হয়েছে গন্ধ। আর মেহেরুন তার বাবু বলে এটা।
আল্লাহ আল্লাহ
এই যে বাচ্চাটা কিন্তু নরম, একেবারে ছোট, মরে যাবো গা। নিচে নামা রিফাত, নিচে নামাই দে। তুমি না বাবা মরে যাবো গা, মরে যাবো গা, নিচে নামা আটুকু। মেহেরুন তো পুরাই খুশি বাচ্চা দেখে, ওই দেখে দেখেন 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 মেহেরুনটা খাইতে চায়। হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি ডাক দাও আম্মু, তুমি ডাক দাও। ওই তো পাখিটা গিয়ে দিল কবুতরে। আসো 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 আসো, মেহেরুনের বাচ্চা আসো। মেহেরুন একবারে বসে রয়েছে। আসো আসো, ওরে বাবা ওরে বাবা, দেখো কেমনে হাঁটে, দেখছো? টুকলার বাড়া হাঁটতে পারে না, কত আদার খাওয়াইছে, দুইজনে মিল্লা খাওয়ায়, বাপে আর মা, একটা বাচ্চা।
দুই লাইলে বসে তোমার কষ্ট হয়েছে।
মাটি লাগতেছে তো বাবা তোমার। মেহেরুন, ও মেহেরুন এদিক চাও তো, এদিক চাও মা, ও বুড়ি মা।
দেখতে পাচ্ছেন? তো আমাদের আমার মেয়ের জন্য দোয়া করবেন, কবুতরের বাচ্চার জন্য দোয়া করবেন, দুজনে যাতে সুস্থ থাকে, বুঝছেন? খায় দেখতে ভালোই লাগে। আউ টুকলার মধ্যে জাতা মারলে তো মরে যাবো কামনি। ওঠো ওঠো বাবা, ফাঁকে যাও ফাঁকে যাও, ওর সাথে পোকা আছে, পোকায় তোমার কামড় দিব।
ওই যে রাব্বাই তো স্যার, রাব্বাই দিব স্যার।
আর আব্বাই আছে, কামড় দিব না আর আব্বাই। ওই দেখেন তার বাপে আর মায় হলো খোয়ারের ভিতরে মানে মনে মনে ভাবতেছে আমার বাচ্চাটা কি করলো, আমার বাচ্চাটা নিয়ে গেল কে, এরা মনে মনে ভাবতেছে কিভাবে ডাকে। তার বাবা আর তার মা হলো খোয়ারের ভিতরে বসে আছে, আর এই পাশে হলো দুটি কবুতর আছে। ওই কবুতর দুটি আর কি ডিম নিয়ে তা দিতেছে। দুলা ছাড়সকে দেখেন ছাইরা দিল, উড়াই দিল।
এরা যাইতেছে না, ওই দাও কুহারে যাই,
বাচ্চার মারে আর বাপের হলো ছেড়ে দিয়েছে।
তুমি ছেড়ে দাও ওকে।
এই যে মাই সর বাপে আরে খাতো দিব তোমারে।
দেবো দেবো দে মেরে নই যে ওই যে তার উপরে ওই যে উপরে
আর মাই সর মাই আছে ও জোর বাপে দেখছো, বাপের দেখছো।
আবার দেবো
আর হলো যে মাই, আর এই যে হলো বাচ্চা, উ উইরা উইরা চালের উপরে চলে গেল। বাচ্চাটা এখানে রয়ে গেল, বাচ্চাটা রয়ে গেছে এখানে। তোমার কাছে বাচ্চা ভালো লাগে? ওরা উইরা গেছে, ওদের একটু উড়াই দে।
না ওর সন্ধ্যাবেলা না এটা তো গান নাম
গুটু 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 গুটু। বাবা আস্তে আস্তে আস্তে, হইছে হইছে, জোরে দিও না, জোরে দিও না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
আতে ধরো না, আতে ধরো না।
আঁকা দিবে, আঁকা দিছে। তুমি মাটির মধ্যে এমনি বসে রয়েছো কেন? মাটি তো লাগেই গেছে। তো দুটি বাচ্চা দেখলে কিন্তু ভালো লাগে দেখতে। ছেলে মাদ্রাসা থেকে চলে আইছে, তো মাদ্রাসা থেকে কি প্রাইস পাইছে তা হয়তো আপনার সাথে শেয়ার কর। এই যে প্রাইস, আর এই যে ইফতারি, এই ইফতারি দিছে পঞ্চাশ টাকা দিছে, পঞ্চাশ টাকায় এই ইফতারি।
একটা কলা, একটা কমলা আর এক কটা খেজুর। দেখেন বাচ্চাদের কাছ থেকে পঞ্চাশ টাকা করে টাকা নিছে। আর এই যে হলো ইফতারি, কি চাই দে দে, এই যে বসা ভাত রাঁধছি, বসা ভাত। এ একটা কাম। আর এই যে প্রাইস, প্রাইস দিছে প্লেট। এই পঞ্চাশ টাকার বিনিময়ে এয়া নিজেরা কি দিছে, নিজের কি পাইছে প্লেট।
সবার একই। এক মাস বন্ধ।